আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
ক্ষুদ্র খামারি যারা নতুন উদ্যোক্তা আসতে চায় তাদের জন্য আমার একটা ই থাকবে, আসলে গরুর খামারের ইয়াটা যারা গরু বেচাকিনি করে একটা প্রতারক মানে শ্রেণী থাকে, তারা প্রতারণা করে। আমি যেমন যে জিনিসটা বুঝতেছি, একটা খামারি শুধু ফেটেনিংয়ের উপর দাঁড় দাঁড়াইতে গেলে একটু কষ্ট হয়, পাশাপাশি যদি ইয়া থাকে, দুধের খামার থাকে, ডেইরিটা থাকে, তাইলে প্রতিদিনের যে খরচাটা সেই খরচাটা আইসা পড়ে। কিন্তু ডেইরিতে আবার রিস্ক বেশি। কীরকম প্রতারণার প্রথম প্রতারণা আরম্ভ হয় যে বাছুর দিয়ে, বকনা বাছুর। বকনা বাছুর কি করে, ধরেন যেমন সিরাজগঞ্জ এলাকায় পাবনা বলেন, ঈশ্বরদী বলেন, আপনার শাহজাদপুর বলেন, তালগাছি বলেন, এ চাটমোহর বলেন, ওই বেলের লোকগুলা ওরা দুরন্দর। ওরা কি করে, যেই বাচ্চাগুলা দু তিনবার হিটে গেছে, বীজ রাখে না, বা পাঁচ সাতবারও গেছে বীজ রাখে না, এরা বয়স একটু কম বলে যে একবারে ইয়া মানে হিটে আসার সময় হয়েছে উপযুক্ত, ঠিক এই বাচ্চাগুলা ওরা সত্তর থেকে আশি হাজার টাকায় ধরায় দেয়। তখন এরা মনে করে যে আসলে গরুটা একটু সস্তা। আসলে এই বাচ্চাগুলা যে কনসেপ্ট করতেছে না, হিট রাখতেছে না, এই জিনিসটা বুঝতেছে না। আর আমাদের এখান থেকে যদি কেউ বাচ্চা নিতে আসে, আমরা অবশ্য বাচ্চা বিক্রি করি না, কারণ আমি একটা গাবি কিনি তিন লাখ টাকার উপরে, তিন লাখ সাতাশ, তিন লাখ তেত্রিশ, তিন লাখ উনত্রিশ, তিন লাখের মানে সাড়ে তিন লাখ, আমার এখানে চার লাখ টাকা পর্যন্ত গাবি আছে। তা আমি এই গাবিটা কিনি, এক হলো বাচ্চা, দুধ, গাবি, তিনটা দেখেই আমি কিনি। অনেক সময় একটা বাচ্চা, বকনা বাচ্চা খুব বেশি পছন্দ হয়েছে, যেমন ওই পাশে আমার গাবির সেটা আছে, একটা বাচ্চা দেখছি বকনা বাচ্চা, যে বাচ্চাটা আমি নেবই, তখন আমি তিন লাখ সাতাশ হাজার টাকা গাবি কিনছি। আমার হিসাব হলো দুধ ছাড়ান দেওয়ার পরে বাচ্চাটা হলো আমার দেড় লক্ষ টাকা, আর গাবিটা থাকবে দুই লাখ টাকা। এই হিসাব করে আমি বাচ্চা কিনছি। এখন এই বাচ্চাটা যদি আজকে আমার বাচ্চাটা দুধ ছাড়ান দিয়েছে, এই বাচ্চাটা যদি আমি বাজারও নেই তাহলে সত্তর থেকে আশি হাজার টাকা দাম বলবে। কিন্তু আদৌ কি আমি সত্তর আশি হাজার টাকা বিক্রি করবো? না, আমি তো কিনছি ওই বাচ্চাটার ভবিষ্যৎ চিন্তা করে। যার জন্য আমাদের এখানে দুধ ছাড়ানো দেওয়া বাচ্চা যদি কেউ নিতে চায়, আমরা কিন্তু আবারও বলছি বিক্রি করি না, যদি কেউ রিকোয়েস্ট করে ধরে তখন হয়তো বাজার থেকে বিশ ত্রিশ হাজার টাকা বেশি পড়বে, কিন্তু এটার একটা ফিউচার আছে। আমাদের বাচ্চা কখনো পনেরো লিটারের দুধ কম দিবে না, এর উপরে থাকবে।
আচ্ছা, আরেকটা জিনিস যে আপনি বললেন যে প্রতারণা কিনতে গিয়ে সিরাজগঞ্জ পাবনা, আপনার অভিজ্ঞতা থাকলে বলতে পারেন এই।
জি বহু আমি অবশ্য মূলত দুই হাজার এগারো সাল থেকে তো ওইখান থেকে গত বছর আমি একটা গরু কিনে আনছি, আরে সরি এক ট্রাক আনছি। আমার এখানে যেই গরুগুলা রিজেক্ট হয়ে যায় আমি ওগুলো সাধারণত ওই কুরবানি অথবা কষাইতে বিয়ে বিক্রি করে দিয়ে দিই। আমি কখনো যে গরু উলান ফুলে গেছে গা, বাট নষ্ট হয়ে গেছে অথবা ইয়ে দুধ ছাড়ান দিছে, এই গরুগুলা ইয়ে অন্য কোনো খামারির কাছে বা ইয়ার কাছে বিক্রি করে, এটা প্রশ্নই ওঠে না। এই ধরনের চিন্তা করাটাও ভুল পাপ। কারণ আমি এইখানে একটা মসজিদ মাদ্রাসা ইতিমখানা করছি, এইটার আয় ব্যয় দিয়া মসজিদ মাদ্রাসা ইতিমখানা চলে, যার জন্য আমি এই ধরনের কল্পনাও করতে পারি না।
কিন্তু ওই সিরাজগঞ্জ পাবনাওয়ালারা কিভাবে?
ওদের ইয়াটা হলো আমাকে মানে এর আগেও ওনার কাছে তো আমি দুইবার গরু আনছিলাম, পরবর্তীতে উনি আমাকে একটা
আমি আসলে সিরাজগঞ্জ পাবনার যাদের সাথে আপনার অভিজ্ঞতাটা হয়েছে তাদের একটু শুনতে যাচ্ছিলাম নামটা, যদি নামটা মনে থাকে বা
ও ধরেন সোলাইমান একজন, লুৎফর একজন, ইয়ার পরে
না, ওই সোলাইমান বললে তার বুঝবো না, স্যার কুমিল্লা সোলাইমান না সিরাজগঞ্জ না, তার বলতে পারে আমাদের
জি যে চাটমোহর, চাটমোহর, হ্যাঁ চাটমোহর, পাবনা চাটমোহরের, চাটমোহরের চাটমোহরের এই বিলটাই সবচেয়ে বেশি ই আর কি, ওরা এই প্রতারণাটা বেশি করে। যেমন এক গাভীর বাচ্চা আরেক গাভীর মধ্যে এনে ঢুকাই দিয়ে দিছে। তা আমার সামনে বলতেছে যে হাজী সাহেব দেখেন আমার এই বাচ্চাটা আজগা পাঁচ সাত দিন যাবৎ বাচ্চা দিচ্ছে, বাচ্চার নাভিটাও শুকায় নাই, ঠিক এরকম। আসলে এই বাচ্চাটা এই গাভীরই না, আমি বাঙ্গুরা বাজার থেকে দুইটা গাভী কিনছি, তো ট্রাকটা খালি আসবে, তো ভাবলাম যে একটু নাইমা চাটমোহর থেকে সালমানের থেকে দুইটা গাভী নিয়ে নিই। দুইটা গাভী নিছি, একটা ছিল গাব আরেকটা ছিল বাচ্চার সাথে। তো এই বাচ্চাওয়ালা যে গাভীটা, এই গাভীটার বাচ্চা হলো অন্য গাভীর। আমি বাড়িতে এনে সকালবেলা যখন ইয়ে করছি, এখন গাভীর বাচ্চাই বলে যাইতে দেয় না, দুধ খাইতে দেয় না। এক আমার কর্মচারী যারা আছে এরা বলছে যে স্যার এটা কি করলেন, এটা তো আরেক গাভীর বাচ্চা, এই গাভীর বাচ্চা না। তো এই যে এক ধরনের প্রতারণা, এটা শেষ নাই ওইখানে অহরহ।
সিরাজগঞ্জ পাবনা নিয়ে আপনার আর কি অভিজ্ঞতা আছে?
আর অভিজ্ঞতা হলো আপনি ওইখানে দেখবেন যে বাচ্চা বা যে গরুর, এই গাভী গরুর ওলানের মধ্যে হাত দিবেন, কিছুই বলবে না, টানতে থাকেন, কোনো কিছুই করে না। অথচ আমাদের একটা গাভীর কাছে আমরা যাইতে পারি না, যে ধরলেই লাভ দেয় আরেকখানে চলে যায়। এই যে যে কোনো একটা গরুরে আমি ধরতে গেলে হ্যাঁ ও লাভ দেয় অন্যখানে চলে, আর ওদের বাচ্চা ধরলে বা ইয়া করলে ওরা কিছুই করে না, দাঁড়ায় থাকে। এখানে নিশ্চয়ই মেবি একটা কিছু আছে। এটা হলো আমার বিশ্বাস যে বাচ্চাটা গাভীটা ওলানে হাত দিলে এটা নড়াচড়া করবে না, এরকম গাভী আমার এখানে একটাও নাই। আমার এখানে তো ধরেন দশের উপরে প্রায় পঁচিশ লিটার পর্যন্ত গাভী আছে দুধের, একটা গাভীর ওলানের মধ্যে হাত দিতে পারবেন না, দিলেই সে নড়াচড়া করবে, লাথি দিতে যাবে এই সেই, কিন্তু ওদেরগুলো কিছুই করে না।
কি কারণ হতে পারে বলতে পারেন?
এটাও আমি ঠিক বুঝা কি করে আল্লাহ জানে, আর ওরা ওরাই ভালো বলতে পারবে যে আসলে কি। কিন্তু ওই গরুগুলোই আমার এখানে আছে, কিন্তু এখন হাত দিয়ে দেখেন হাত দিতে পারবেন না।
আচ্ছা, আর কোনো প্রতারণার গল্প থাকলে একটু বলতে পারেন।
আর প্রতারণা বলতে আসলে দুধের বেলায় তো প্রতারণা করেই, যে ওরা এক ধরনের ইয়া ব্যবহার করে, যেটা হলো কিনা বলে সরি এই হরমোন জাতীয় একটা কিছু ব্যবহার করে, যার কারণে দুধ প্রথমে একটু বেশি দেয়, তারপরে সাত আট দিন পর আস্তে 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 কমে আসে। এটা এক ধরনের। আরেকটা গল্প হলো, আমি এক মহিলা, এক ভদ্রলোক আমার সাথে কথা বলতেছে একটা বাড়িতে আর কি। তখন উনি বলল যে আমার ওয়াইফ তো গাভী দোয়ায়, তে ওয়াইফই দোয়াক আপনি এখন। তো ওনার ওয়াইফ বালতি নিয়ে গেছে একটু পানি নিয়ে, তো ওলানটারও পরিষ্কার করছে, বালতিটা আমার সামনে একবারে ডাইকা উল্টায়া পানি ফালাই দিছে, সব পানি। তো উনি একটা চৌকির মধ্যে বসছে, মোটামুটি স্বাস্থ্য টাস্থ্য ভালো, চৌকির মধ্যে বসছে। তো ওনার একটা ওনার মতো পেছানো, তো উনি এটার মধ্যে ইয়ে করছে, গাভী দোয়াইতেছে। তার দুইটা চেয়ার দিছে ওই ভদ্রলোক, আমি, তা আমার ছেলেও আমার সাথে ছিল, তো ও ইয়ে করছে। তা আমাকে আমার ছেলে বলতেছে, আব্বা একটা পাইপ দেখলাম, যে পাইপটা ইয়া সিরিঞ্জের মতো, ওই যে গরুর সুই মানুষে যে ইয়া দেয় স্লাইন দেয়, এই স্লাইনের ইয়ার মতো একটা পাইপ, চিকুন লম্বা সাদা একটা পাইপ, আমি দেখলাম ওনার কাপড়ের দিক দিয়ে বালতির মধ্যে পড়তেছে। আমি তাই নাকি? তখন আমি বললাম যে ঠিক আছে। আমি আবার ঘুরে ইয়ে করে দেখলাম যে হ্যাঁ, বালতির উপরে চিকুন একটা পাইপ ঠিক বালতির ভিতর ইয়ে করে দিছে। তখন দেখা গেছে যে ওই একটা ইয়ে আছে না, যে কিনা বলে স্লাইন, যেটা এক হাজার ইয়া থাকে, ওই সিসির ইয়া থাকে, ওই একটা পেছানো পানি ভর্তি, পুরা পাইপটা সহ পানিও পড়তেছে দুধও পড়তেছে, উনি এইভাবে দোয়াইতেছে। কি বুঝছেন? অনেক ধরনের প্রতারণা বলতে আর কি বলবো, সব ধরনের প্রতারণাই ওরা করে।
আর কি অভিজ্ঞতা আছে বলতো? ভালো লাগতেছে
আর প্রতারণা আসলে যে যেইভাবে যাকে বুঝাইতে পারে আর কি। ধরেন ওরা প্রতারণা করে কি, ছবি উঠায় নিয়ে আসে, তো এই ছবিটা বিভিন্ন খামারে বিভিন্ন লোকজন ইয়া করে, বলে যে এই ব্যাপার আমার এই গাভীগুলা আপনি নিতে পারেন। তো তখন দেখা গেছে এই গাভীর মালিক উনি না, গাভী আছে আরেকজনের কাছে, আরেক ভদ্রলোকের গাভী উনি বিক্রি করতেছে, আর ওনার সাথে কন্ট্রাক্ট আমি পার্টি নিয়ে আসবো, পার্টি নিয়ে আসলে আমাকে গরুর প্রতি বিশ হাজার, দশ হাজার, পনেরো হাজার, ত্রিশ হাজার এরকম এরা বলে রাখে। তো আমি যতই বলি আপনি না করবেন, কিন্তু আমি গরুটা আপনাকে কিনে দেবো এত টাকাই, তো ওরা ওইগুলা করে। যেমন আমি চার লাখ পনেরো হাজার টাকাতে দুইটা গাভী কিনছি, ওই দুইটা গাভীর বাচ্চাই ধরেন যেমন ওই যে ওই যে ওই দুইটা গাভী, ওই বাচ্চা, ওই কালোটা আর ওই সাদা,
একটু সরে দাঁড়া।
এই যে দুইটা বাচ্চা, এই দুইটার বাচ্চার মারে আমি চার লাখ পনেরো হাজার টাকা কিনছি। তা আমি ওদেরকে, ওই ভদ্রলোকের নাম হলো ইউসুফ, উনি মোটামুটি চাটমোহরের মধ্যে উনি মোটামুটি ভালো। তো ইউসুফ সাহেব আমাকে বলল যে ভাই আমি চার লাখ তিরিশের কমে আপনাকে দিতে পারবো না। তখন আমি বললাম যে ভাই আপনি চার লাখ তিরিশের কমে না, আমি আপনাকে পুরা চার লক্ষ টাকা দেবো, গরু দুইটা তখন গাব, আমাকে আমার কাছে বিক্রি করেন। তো উনি বিক্রি করলো না, আমাকে নিয়ে গেছে ওইখানকার যারা দালাল ওরাই। তখন না বিক্রি করার পরে তখন আমি ওনাকে খুব রিকোয়েস্ট করলাম, ওনার পুকুর পাড়ে নিয়ে গেলাম, নিয়ে ওনাকে অনেকভাবে বুঝাইলাম যে ভাই আপনার কারণটা কি বলেন যে ওদের জন্য। তখন উনি চোখের পানি ছেড়ে দিয়ে বলছে হ্যাঁ যে আমার সাথে কন্ট্রাক্ট, ওদেরকে বিশ হাজার টাকা দিতে হবে। তা আমি আপনাকে কিভাবে চার লাখ টাকা, চার লাখ টাকা যদি আমি দেই তাইলে আমার পরে আশি হাজার টাকা, তিন লক্ষ আশি, তো আমার প্রফিট হয় না। তা আপনি একটা কাজ করতে পারেন, আমাকে আর কিছু টাকা দেন, তাইলে আমি আপনাকে ইয়া করি। তখন ওই ফিফটি পার্সেন্ট দিয়ে দিয়ে পনেরো হাজার টাকা দিতে হয়েছে, কারণ এই পনেরো হাজার টাকাই ওই ব্রোকারকে দিতে হবে। তো এই এইটাও এক ধরনের এই ব্রোকারি যারা করে ওরা ঠিক এরকম করে।
না ধরেন ব্রোকারি তো পেশা, তারাও পাক, কিন্তু আপনারা যদি জিনিসটা ভালো দেয় ব্রোকারি করুক।
জি জি,
ধরেন এই যে ব্রোকারি করলেন, ব্রোকারিটা কিন্তু আমি এর এনকারেজ করবো না, আমি বলবো যে না, ব্রোকারি যারা করছে তারা সেটা তাদের পেশা, তাদেরও তো একটা সংসার আছে, পরিবার আছে।
না না না, পেশা, সংসার আছে।
ধরেন আপনি খামার করে সংসার চালাচ্ছেন, কেউ কৃষিকাজ করছেন, আমি সাংবাদিকতা করছি, আমাদের এভাবে করে কিন্তু আমাদের সংসার চলছে।
জি জি, চলছে
ব্রোকারি যারা করছে তারাও কিন্তু ব্রোকারি করুক, কিন্তু আমার কথা হচ্ছে যেহেতু আপনাকেও যেন না ঠকায়, আবার বিক্রেতাকেও না ঠকায়, তাই না?
ব্রোকারি করে। ওরা কিভাবে ইয়াটা করে, প্রতারণা কিভাবে বলে, ওরা বলে যে দেখেন আপনি খুশি হয়ে যেই টাকাটা দিবেন সেই টাকাটাকে আমি নেব। পক্ষান্তরে প্রত্যেকটা বিষয়েরই একটা লিমিট থাকতে হয়। ওরা একটা গরুরে পঁচিশ তিরিশ মানে বিশ হাজার টাকার নিচে ওরা প্রফিট করতে চাচ্ছে না। মানে যে মিডিয়া, যে দালাল, মাঝে মাঝে যে দালালি করে আর কি, যে ব্রোকারি করে, সেই ভদ্রলোক একটা গরুরে বিশ হাজার টাকার কমে যে মূল গরুর মালিক তার থেকে বিশ হাজার টাকা বেশি, আর মূল মালিক হয়তো দুই চার হাজার টাকা পাঁচ হাজার টাকা হইলে ওনার যথেষ্ট। তো উনিও যদি দুই হাজার টাকা বা চার হাজার টাকা নিত তাইলে এটা বিষয়টা ইয়াতে আসতো না। তখন ওরা বলে যে দুই কেজি ইয়া দশ কেজি দুধ দিবা, ও বলতে থাকে যে যেহেতু আমার পরিচিত যে বিশ কেজি দুধ দিব কোনো সমস্যা নেই, আমি দেখছি বিয়াইছে।
আসাদুল্লাহ ভাই,
ঠিক তদ্রুপ ওই যে বললাম আরেক গাভীর বাচ্চা এই গাভীর মধ্যে আমার ধরাই দিছে, উনি বলছে যে বাচ্চাটা যে দিছে আমি তিন দিন আগে দেখছি, আমি আমি আমার সামনে বাচ্চা দিছে। তো বিষয়টা কি দাঁড়াইলো, ও ব্রোকারি করে সেও বলে যে ওর সামনে নাকি তিন দিন আগে বাচ্চা দিছে। মূলত প্রতারণা এইভাবেই করে।
না আরেকটা জিনিস আছে, যেমন আমাদের যারা পাবনা সিরাজগঞ্জ থেকে অনেকে গরু কেনেন, মজার কথাটা আমি বলি,
জি জি
যে খামার থেকে গরু বিক্রি হবে, যে খামার থেকে গরু যদি বাথান থেকে গরু বিক্রি বিক্রি হয়, বাথান যেমন রেশম বাড়ি টাড়ি দিয়ে যে বাথানগুলো আছে, যদি বাথান থেকে কোনো গরু বিক্রি হয় তাহলে এই গরুটা খামারই বিক্রি করে।
জি গরু বাতান, জি জি বাতান হচ্ছে খালি, জি বাতানগুলা বিক্রি করে।
বাথানের বাইরে যত গরু আছে, আমার যতটুকু জানা আছে যে যেমন আপনারা যাবেন একটা খামার দশ বারোটা গরু বিক্রি হবে, এই খামারে পনেরোটা গরু বিক্রি হবে, এগুলো কিন্তু সবাই ভাই ওই ওই ব্রোকার এবং দালাল এবং ব্যবসায়ী ব্যবসায়ী কিন্তু যাদের খামারে গরু বিক্রি করে এরা কিন্তু সবাই ব্যবসায়ী।
জি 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 না ওদের ই আছে ব্রোকারের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে। জি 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 ব্যবসায়ী,
এখানে কিন্তু কখনো ভাবা যাবে না যে এই লোকটা খামারি, আমি এই গরুটা কিনে জিতছি।
খামারি, জি জি
কিন্তু হ্যাঁ, ওদের জন্য, ওদের যেমন আপনি একটা গরু কিনবেন, আপনি তারা টাকা দিবেন, আপনি ব্যবসা করতে নামছেন, একটা প্রাণী নিয়ে সারা জীবন রাখবেন, ওরাও এটা বিক্রি করে দুটো পয়সা লাভ করবে, তাই না?
জি জি
কিন্তু উচিত, এখানে উচিত যে উনাকে অন্তত সত্য সত্য কথাগুলো বলা, যে আমার গরুটার একটা বাট নষ্ট আছে কি নাই, এই গরুটা ই আসছে না, মানে হিট ধরছে না, হরমোনাল ট্রিটমেন্ট করতে হবে, আমি ট্রিটমেন্ট করতে পারছি না, তাই না?
বলা, জি জি
তারপর এই গরুটা যে বাইশ লিটার দুধ দেয় না বারো লিটার দুধ দেয়, বারো লিটার দুধ দেয়, বলেন যে ভাই বারো লিটার দুধ দেয়, আপনি আমার এক লাখ দু দুই লাখ টাকা দেন বা দেড় লাখ টাকা দেন, ভালো কথা বলেন যে এই খামারি ভাই সে গরু নিয়ে কিন্তু খামার করবে, তার সাথে মিথ্যা কথা বলে তাকে প্রতারিত করে তার পরিবারের সাথে তাকে কেন আপনি ভিলেন বানাই দিবেন?
জি এই দিতে হবে
একটা গরু সে এসে আশা করবে, বাড়িতে সবাইকে বলবে, ছেলে মেয়ে ওয়াইফ সবাইকে বলবে যে গরুটা আমার বাইশ লিটার দুধ দেবে, দুধ দিবে যখন বারো লিটার, বউও খারাপ বলবে, ছেলেও খারাপ বলবে, মেয়েও খারাপ বলবে, পাড়া প্রতিবেশী খারাপ বলবে, রাখালরাও খারাপ বলবে।
ছেলে খারাপ
কেন আপনারা এই কাজটা করছেন? এই গরুটা যদি না কিনতো তাহলে তো কেউ তার সামনে কথা বলতে সাহস পেত না, তাই না?
সামনে
আপনাদের আপনাদের প্রতারণার কারণে খামারিরা কিন্তু
না। প্রতারণাটা হয় শুধু খালি যে ওরাই করে বা আমরাও না বুঝা করি, না বুঝা যারা খামারি ওরা না বুঝা করে, তারা না বুঝা করে।
না না আমরা তো না বুঝে করবোই, খামারে যারা নতুন খামারে তারা তো না বুঝে করবে, তারপর তো আস্থা রাখছে, বিশ্বাস রাখছে।
না, ওদের একটা আস্থা কি সস্তা, সবসময় সস্তা খোঁজে, যে পাশাপাশি দুইটা বাচ্চা রাখছে যে দেন তো আপনার এটা কি কম বড়, আসলে এটার ফিউচার কি, ভবিষ্যৎ কি, ও তো আর এটা বুঝতেছে না, কারণ এটা সমান দেখছে। যারা আসে এই যে নতুন উদ্যোক্তা, ওরা মনে করে বাজারের গরু যা খামারের গরুও ঠিক তা। আসলে এটার ফিউচার কি, ওই যে আমি একটা কথা বললাম যে গরু সিলেকশন মোটামুটি ওইখানেই এই ক্ষুদ্র খামারিরা মার খাওয়ার একটা মূলত প্রধান কারণ গরু সিলেকশন করা।
ওকে আসাদুল্লাহ ভাই, অনেক ধন্যবাদ।
জি ভাই,
বন্ধুরা, আমি আসলে কোনো সম্প্রদায় বা কোনো গোষ্ঠীর বিপক্ষে না, আমরা দালালদের বিপক্ষেও না, ব্যাপারীদের বিপক্ষেও না, খামারদের বিপক্ষে না, আমি কিন্তু সবার পক্ষে। আমি চাই সবাই যে যে পেশায় আছে সে সেই পেশায় ভালো করুক, লাভ করুক এবং সততার আশা মানে সততায় থাক, সৎ পথে উপার্জন করুক, মিথ্যার আশ্রয় নিয়ে আরেকজনকে না ঠকাক, এটাই আমার কামনা।
জি আর সততা, সততা উপার্জন করুন।
বন্ধুরা সবাই ভালো থাকুন, সুন্দর বা সুময় হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
জি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।